আপনি কি relay, timer, magnetic contactor, substation, transformer এবং থ্রি ফেজের যে কাজগুলো আছে, যেগুলোকে আমরা বলি হচ্ছে ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল ওয়্যারিং, এই কাজগুলো শিখতে চান এবং শিখে নিজেকে দক্ষ করতে চান, কিন্তু আপনার হাতে সময় নাই বা আপনি প্রবাসে আছেন, সরাসরি এসে করতে পারছেন না, তাদের জন্য আমাদের রয়েছে professional electrical industrial wiring online course. এই কোর্সে আমি কামরুজ্জামান কনক আপনাদের সরাসরি জুম অ্যাপের মাধ্যমে ক্লাস নিব এবং এই ক্লাসটা হবে আমাদের রাত 9:30 থেকে 11টা পর্যন্ত। এবং এই ক্লাসে আমরা সরাসরি থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল শেখাবো। এবং অনেকেই প্রশ্ন করতে পারেন যে স্যার প্র্যাকটিক্যালি কীভাবে শিখব? আপনাদেরকে এই কোর্স করার জন্য কিছু ম্যাটেরিয়ালস কিনতে হবে, অর্থাৎ কিছু রিলে, টাইমার, সুইচ এগুলো আপনি কিনবেন। কিনে আমরা যে ইনস্ট্রাকশন দিব সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আপনারা বাসায় প্র্যাকটিস করবেন। আর এই ক্লাসের সহায়তার জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণ ভিডিও আছে এবং পিডিএফ ফাইল এবং রেকর্ডেড ভিডিও পাবেন। যদি আপনি একবার কোর্স করে শিখতে না পারেন তাহলে এক ব্যাচ পরপর এই কোর্স রিপিট করার সুযোগ থাকবে এবং এই কোর্স শেষে পরীক্ষার মাধ্যমে আপনাদেরকে সার্টিফিকেট প্রদান করা হবে, যা বিশ্বে যে কোনো জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন। তাহলে দেরি না করে আজকেই আমাদের professional electrical industrial wiring online কোর্সে ভর্তি হয়ে যান। সর্বশেষ একটি কথা বলি, যদি আমরা ইউটিউব, ফেসবুক দেখে আমরা টেকনোলজিক্যাল কাজ করতে পারি, বিমান বানাতে পারি বা আরও অনেক কিছু করতে পারি, তাহলে কেন আমরা আমাদের স্কিল ডেভেলপমেন্ট করতে পারবো না? তাহলে দেরি না করে আজকেই আমাদের এই কোর্সে এনরোল হয়ে যান। কোর্স সম্পর্কিত যাবতীয় বিস্তারিত নিচে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বার বা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।